এটি একটি একশো টাকার flash লাইট যা অনেকে আজকাল ব্যবহার করেন। মাত্র একশো টাকায় কিভাবে একটি এলইডি লাইট তৈরি করা সম্ভব তাই দেখার চেষ্টা করব আজকের ভিডিওতে। সুইচের উপরের অংশটি ব্যবহার করার সময় হারিয়ে গেছে। সুইচ টিপলেই লাইটটি জ্বলে ওঠে, যার আলো মোটামুটি ভালোই। নিচের দিকে দুটি ইন্ডিকেটর এলইডি আছে, একটি চার্জিং এলইডি, অন্যটি সম্ভবত ইনফ্রারেড লাইট। নিচের দিকে আরও রয়েছে মাইক্রো ইউএসবি পোর্ট, যার মাধ্যমে flash লাইটটিকে চার্জ করা যায়। এবার এটি খুলে দেখার পালা। অত্যন্ত বেসিক কিছু কম্পোনেন্ট দিয়ে তৈরি করা হয়েছে এই লাইটটি। সার্কিটটি বের করে দেখি। এটি একটি পিসিবি বোর্ড, যার মধ্যে দুই একটি এসএমডি কম্পোনেন্ট ছাড়া অন্য কিছু দেখা যাচ্ছে না। এর মধ্যে বিএমএস সিস্টেম দেয়া নাই, এটা আমি নিশ্চিত, যার ফলে কিছুদিন ব্যবহার করার পরেই এর ব্যাটারি ড্যামেজ হয়ে যেতে পারে। এটি একটি এসএমডি এলইডি ডায়োড, মাত্র থ্রি থেকে ফোর ভোল্টে এটি জ্বলে। জ্বলার সময় প্রচন্ড হিট তৈরি হয়, যার ফলে এলইডিটি বসানো হয়েছে একটি হিটসিঙ্কের উপর। এটি একটি রকার সুইচ, যা বাজারে দশ টাকায় কিনতে পাওয়া যায়। এখানে চার্জিং ইন্ডিকেটর এবং ইনফ্রারেড রয়েছে। সবশেষে দেয়া আছে চার্জিং পোর্ট। এখানে ব্যবহার করা ব্যাটারিটির মডেল আমার ঠিক জানা নেই, তবে এটাকে ট্রিপল এ টাইটেলের ব্যাটারি মনে হচ্ছে না। এখানে আগে ব্যবহার করা হতো এইটিন সিক্স ফিফটি ব্যাটারি, যার দাম বেশি হওয়ায় এখন আর ব্যবহার করা হচ্ছে না। মাত্র একশো থেকে একশো বিশ টাকায় এটি আমার কাছে খারাপ মনে হয়নি। একশো টাকায় লাইট পাওয়া যায় সেটাই অনেক। flash লাইটটি কারো প্রয়োজন হলে ডিসক্রিপশন বক্স চেক করুন, সম্ভব হলে লিংক দিয়ে রাখবো। এ ধরনের ইলেকট্রনিক্স বিষয়ে যাদের আগ্রহ রয়েছে তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।